নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে সকাল 6টা। আর সকাল সকাল ঘুম থেকে উঠে আগে ছেলেকে রেডি করছি ওকে ওর স্কুলে নিয়ে যাওয়ার জন্য। রোজকারের মতো ছেলেকে কিছু না কিছু খাইয়ে তবে স্কুলে পাঠায়, না হলে সেই কখন যে টিফিন হবে, তার জন্য একদম খালি পেটে তো পাঠানো উচিত নয় সকালবেলায়, তাই কিছু না কিছু খাইয়েই পাঠানো হয়। এখন ওকে আমি বিস্কুট খাইয়ে নিচ্ছি, কারণ যখন যেটা মনে হয় সেটা খাই। কোন দিন ছাতু খাই, কোন দিন বিস্কুট খাই। আর বিস্কুট খাইয়ে নেওয়ার পর আমি তারপরে ওকে রেডি করে নিয়েছিলাম আর নিজেও রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আজকের আমি ওকে সকাল সকাল আমিই দিতে যাব, কারণ বাড়িতে আগের দিন বর আসেনি, তো তাই আমাকেই আজকে দিতে যেতে হবে। ও বাড়িতে থাকলে সকালে স্কুলে দিতে যাওয়ার ঝামেলাটা থাকে না, কিন্তু এখনও নেই, বাধ্য আমাকেই যেতে হবে। তো যাই হোক, চলো, আজকে কিন্তু একটা নেমন্তন্ন বাড়ি আছে, তো ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে আবার আমরা রেডি হয়ে দু মায়ে বেটায় বেরিয়ে পড়ব নেমন্তন্ন বাড়ির উদ্দেশ্যে। বাড়ির সবারই নেমন্তন্ন আছে, কিন্তু বাড়ির লোকেরা যাবে না, কারণ বাড়িতে কাজ হচ্ছে, তো সেই জন্য যাওয়া হবে না বাড়ির বড়দের। তাই আমি আর আমার ছেলে নেমন্তন্ন বাড়িতে যাব। আর তারপর ছেলেকে স্কুল থেকে বাড়িতে নিয়ে এসে আমি আর ছেলে দুজনে টিফিন খেয়ে নিয়েছিলাম। আর তারপরে দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম নেমন্তন্ন বাড়ির উদ্দেশ্যে। আর এই যে এখন অটোতে বসে আছি, বাড়ি থেকে অটোতে ওই ঘন্টাখানেকের মতোই রাস্তা। আর এই অটোতে করে এখন যাব আমরা diamond harbour. Diamond Harbour station থেকে আরও একটা টোটো নেব। টোটোতে করে আরও 5-10 মিনিট টোটোতে করে গেলেই চলে যাব নেমন্তন্ন বাড়ি। আর ওই নেমন্তন্ন বাড়িটা হচ্ছে আমার বাপের বাড়ির কাছেই। তো যাই হোক, আমার তো সব কিছু চেনা জায়গা, তো আমার কোনো অসুবিধা হবে না, তাই একাই ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। অনেক কষ্টের পর diamond harbour এসে শেষমেশ পৌঁছালাম। আর এতটা গরম লেগেছে, ছেলে বলছে মা লস্যি খাবো। আর তো যাই হোক, ওকে কিনে দিলাম লস্যি, আর ওর থেকে আমিও একটু খেয়ে নিয়েছিলাম একটু শরীরটা ঠান্ডা হওয়ার জন্য। তো আমার বেশি ভালো লাগে না, তাই একটাই নিয়েছিলাম। আর আমার মা কিন্তু আমাকে এসেছিলো diamond harbour আনতে, কারণ এই প্রচণ্ড গরম তো, মানে আমি একা সামলে উঠতে পারছিলাম না, তাই মাকে বলে দিয়েছিলাম যে তুমি আমাকে আনতে আসবে, তাই মাও আমাকে আনতে এসেছিলো।
একে গরম, তার উপরে এই যে প্রচণ্ড জ্যাম, জ্যামের মধ্যে আবার আটকে গেছি, মানে এতটা কষ্ট হচ্ছিল কি বলবো। মনে হচ্ছিল যেন না আসলেই ভালো হতো, নিজের বাড়িই অনেক ভালো। আর তারপর টোটো ধরে আমরা এখন diamond harbour নদীর পাড় ধরে যাচ্ছি। তো দু সাইডে এত সুন্দর লাগছে আর এত হাওয়া, আর মনেই হচ্ছিল না যেন এতটা গরম, কারণ নদীর ধারের হাওয়া তো খুবই মনোরম, মানে কি বলবো। আমার তো বাপের বাড়ি গেলে আসতেই ইচ্ছে করে না। আমার বাপের বাড়িও একদম নদীর ধারেই, তো আমার তো খুব ভালো লাগে, বিশেষত এই গরমের সময়, মানে খাওয়া হোক আর না হোক, মানে ওই যে নদীর ডাইরেক্ট যে হাওয়াটা যে গায়ে লাগে, এতটা সুন্দর লাগে, মানে আর কিছু বলার নেই। তো যে নদীর ধারের হাওয়া খেয়েছে তো সেই জানে যে কতটা সুন্দর লাগে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটার নাম হচ্ছে মুক্তাঙ্গন। ওখানে বসলে এত ভালো লাগবে, আর উঠতে তো একদমই ইচ্ছে হবে না। বিশেষ করে ওই রবীন্দ্রনাথ মূর্তির পাশে বসে গল্প করা, মানে সে এক অন্যরকম অনুভূতি। আর শেষমেশ আমরা প্রায় পৌঁছেই গেছি, টোটো থেকে নেমেছি, আর কিছুটা হাঁটা পথ, তাই এখন আমরা হাঁটছি। আর আমাদের এই নদীর ধার থেকে দাঁড়িয়ে না দেখা যায় নদীর ওপারে যে হলদিয়া আছে, হলদিয়া বন্দর, তো পুরোটা ভালোভাবে দেখা যায়। আরও বিশেষ করে রাত্রিবেলা এতটা সুন্দর দেখতে লাগে, চারিদিকে ঝলমল করে তো আলো, যেন মনে হচ্ছে নদীর কাছেই, কিন্তু না, ওটা তো আরও অনেক ভেতরে শুনেছি। তো এই নদীর ধার থেকে দাঁড়িয়ে দেখলে ওটা একদম স্পষ্টভাবে দেখা যায়, কত বড়, যেন মনে হচ্ছে কত কাছে। আর এই রকম পরিবেশে সন্ধ্যাবেলা নদীর ধারে বসে গল্প করা, বন্ধু বান্ধবী হোক বা আত্মীয় স্বজন হোক, যাই হোক, যে কারোর সাথে বসে গল্প করা নদীর ধারে, আনন্দটাই আলাদা। বাপের বাড়ির কাছাকাছি এসে গিয়েছি, কিন্তু তবু একটু নদীর ধারে দাঁড়িয়ে পড়লাম। এই যে বটগাছটা দেখতে পাচ্ছ, এই বটগাছে তলায় দাঁড়াতে যে এতটা শান্তি লাগছে কি আর বলবো। হেঁটে হেঁটে আসছি, তাই ভাবলাম কাছাকাছি তো এসে গেছি, তো এখানে দাঁড়িয়ে একটু নদীর এই মনোরম হাওয়া খাওয়া যাক।
কি বলছিল বাপি?
বলছিলে যে নদীতে নামবে।
কে মেয়েরা?
ওই তুমি বলছিলাম যে
তারপরে আবারও হাঁটা শুরু করেছি বাপের বাড়ির উদ্দেশ্যে। আর বেশি দূরে নয়, কাছাকাছি এসে গিয়েছি। এই জায়গাগুলো যতবারই দেখি ততবারই খুব মিস করি, কারণ আমার একটা বান্ধবী ছিল, খুব ভালো বান্ধবী, তার নাম সুস্মিতা। তো আমরা যখন ইয়াং ছিলাম তখন আমি আরও রোজ বিকালবেলা করে একটু ঘুরতে যেতাম। পড়া থাকলে পড়ে এসে নদীর ধারে বসে গল্প করে তবে বাড়ি যেতাম। এটা হচ্ছে সেই বাচ্চাটা, এটা আমার বোনপো, আর এরই অন্নপ্রাশনে এসেছি। আর বেশি ফটো তোলা হয়নি, কারণ ভিডিও করতে একটু খারাপ লাগছিল, আর সবার সামনে ভিডিও করা তো কেমন একটা লাগছিল। তো যাই হোক, তারপর ওখানে খাওয়া দাওয়া করে আবার রাত্রেবেলা বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে ফিরে এসে রাতের খাবারের জন্য আলু ভেজে নিয়েছি, আলু ভাজা আর মুড়ি, আর দুধ আছে, ছেলেকে দুধ গরম করে খাইয়ে দেবো। ব্যাস, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ ও ভালো থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।